দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমি উপায় না পায়া আন্দোলনে নামছি। ওই নুসেবলা তনুস ভাড়াইয়া তুমি গনভবন নিয়ে বই হয়েছ, আরো যদি গনভবন থাকে আরো দখল করবো। দফা এক দাবি এক, বাবা তোর পদত্যাগ। দফা এক দাবি এক, বাবা তোর পদত্যাগ। এটা কি লেখা? দফা এক দাবি এক, বাবা তুই পাত্রি দেক। তোরে কি এর জন্য ডাকা হয়েছে? তোরা সবাই মন দিয়ে শুনই।
আচ্ছা, কান থাকতে মন দিয়ে শুনবো কে?
এই তোরে মন দিয়ে শুনবার কই নাই, মনোযোগ দিয়ে শুনবার কইছি। আমার বাপেরে আমি বুঝাইছি, আমার বাপে মানে না, আমারে বিয়ে করাবো না। আমি উপায় না পাইয়া আন্দোলনে নামছি। আমার আন্দোলন যেন সফল হ। আমি এত বড় হয়েছি, আমারে বাপে এখনো বিয়ে করায় না, আমি যেন বিয়েটা করবার ভাই, তোরা সবাই আমার পাশে থাকবি।
ঠিক আছে বন্ধু, আমরা সবাই তোর সঙ্গে আছি, কি কস?
শুনই, দুঃখের কথা কি কমু, ওই আতর আলীর পোলা কালাচান কালকের পোলা আজকে বিয়ে করতেছে, আমার বিয়ের দাওয়াত দিয়ে যা, তা বাপে আমার একটা বিয়ে করাই দেয় না।
বন্ধু, তোর কাপড় তোর বাপের আগামতা বন্ধ করে দিমু, তাও তোর এবার বিয়ে করাই ছাড়মু, এবার তোর স্বাধীন করাই ছাড়মু, এবার সর্বোচ্চ আন্দোলন হবো দেশের।
আমার বাপের গনভবন আর বাসভবন বন্ধ করলে আমার বাপের আগামত এমনি বন্ধ হয়ে যাবো গা।
তোর বাপের বাসভবন বুঝলাম, গনভবন কোনটা?
তুই গনভবন বুঝস না? আমার আব্বা যেখানে বইয়া হিসাব নিকাশ করে, ওই আমরা কই পায়খানা করে, পায়খানা নেপটিন নেপটিন, ওটাই আমার আব্বার গনভবন। এখন আমরা সবাই মিছিলে যাবো গা, কিছুক্ষণ পর পর স্লোগান পাল্টামু আমরা। চল সবাই, এ তোরা আমার সাথে কোষ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, এক দাবি এক, দফা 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 এক দাবি এক।
কি এর আবার মিছিল আইতাছে না তা? বাংলাদেশের মানুষ কি পাইলো না? হ্যাঁ, আগিতেও আন্দোলন, মুতিতেও আন্দোলন, অমুক দাবি তমুক দাবি, হুসিতেও দাবি, এত দাবি দর কুলন যাইতাছে না। আমার একটা দাবি আইতো পাইরে কেলা লাইতাম ফেরে, দাবি মারাইছে আবার।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। 11 11।
আমাদের দাবি, আমাদের দাবি।
ওই নুসেবলা তনুস ভাড়াইয়া
হেই কেনা এত বড় মিছিল আমার থেকে তুই সব নষ্ট করছিস রে।
এত বড় মিছিল কে লাগে তুমি জানো না? এটা কি লেখা? দফা এক দাবি এক, বাবা তুই পাত্রি দেক।
তুই কি আমার শেখ হাসিনা মনে করছস? হ্যাঁ, তুই দাবি নিয়ে আবি আর আমি বাসভবন গণভবনসে যাবো গা হাই ক্লাবটা দিয়ে। এ পাইতে পারো তুই।
কি কইছে রে, দাবি বলে মানবো না দোষা। দেখেন এটা কি দাবি যদি না মানো, দফা এক বাবা তোর পদত্যাগ। দাবি এক বাবা তোর পদত্যাগ, দফা এক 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 দাবি এক বাবা তোর পদত্যাগ, এক দাবি এক
No, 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 no.
দফা এক দাবি এক। খারা খারা,
আমার বলতে করে তোমার কোন বাসার ইন্দু বাবা, তোমার কোন বাপ আছে?
বাপ মানে তোমার বদলে তোমার জায়গায় অন্তর্বর্তীকালীন বাপ আমু, তারপরও বিয়ে করে ছাড়মু।
ঠিক ঠিক
অন্তর্কালীন বাপ হবো। তুই বাগা যা, তুই কি করবো ভাই? আমি পথে বললো শান এ আমার এসে রে।
এই বন্ধু, তোর ভাবদিন গেল গা, কি বলবো এখন?
কি বলবো মানে, আমার বাপের গনভবন আছে, গনভবন দল করবো, যা সত্যি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
তোরা নই, এটা আমার বাপের গনভবন, আমরা সবাই মিলে গনভবন রাজপথ দখল করবো।
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, বসোই সবাই।
হেই, তোর আমার গণভবন রাস্তা দল করে কে?
তুমি গনভবন নিয়ে বই হয়েছ, আরো যদি গনভবন থাকে আরো দখল করবো, তারপর আমি বিয়ে করি ছাড়মু।
এই গেল করে এই কইলাম তো, এই তাড়াতাড়ি গেল গেল গেল।
না, কালকের মধ্যে আমার বিয়ে করার না, এই যে খাতার কলম নাও, ইনু সিগনেচার করো।
হ্যাঁ ঠিক ঠিক।
ঠিক ঠিক, এই সিগনেচার করো ইনু।
এই দে দে দে, কোন হায় রে, তুই শুনে বইছস রাস্তা সব দিলাম। এই তো উফ, কি শান্তি রে। তুই বুলার খান দেখছ? কিন্তু শেখ হাসিনা কাম বাসে, ওই আমেরিকার প্রেসিডেন্ট হইলে সই না দেও পাই নাই।